ওষুধটা ধরো। আরে কি হলো, ধরো। মুখের দিকে হাঁ করে কি দেখছো? দেখোনি কোনোদিন?
না, মানে একটা ছবির কথা মনে পড়ে গেল।
ও, আমাকে দেখে তোমার ছবির কথা মনে পড়লো? নাও ধরো, আমার অনেক কাজ বাকি আছে, পুজো বাকি আছে এখনো, ধরো।
আসতে পারি? আসতে পারি?
হ্যাঁ, বলুন কি দরকার?
মেয়েটা কি করতে এসেছিল?
কেন বলো তো?
না দেখো শুভ, এভাবে আর কতদিন থাকবে? তোমাকে এভাবে দেখতে আর ভালো লাগছে না। এবার অন্তত বিয়েটা করে নাও।
কেন, বিয়েটাই কি শেষ কথা?
হয়তো হ্যাঁ। ছুঁয়েছো কোনো মেয়েকে? কোনো মেয়ের শরীরের গন্ধ পেয়েছো?
কি কি বলছো বৌদি? যদি কেউ শুনতে পায়?
তুমি কি ভাবছো?
আমি তো প্রতিক্ষণে একজনেরই গন্ধ পাই, আর সে সবসময় আমার খেয়াল রাখে।
তা সেটি কে?
জানি না, জানি না, আমি জানি না।
তার মানে আমি কিন্তু জানি। চুপ করে ভালো ছেলের মতো শুয়ে পড়ো দেখি। আমি আসছি। হুম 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 হুম। ওখানে একা দাঁড়িয়ে কি ভাবছো?
কিছু না।
কি দেখছো এভাবে? কেন এরকম ভাবে তাকিয়ে আছো? কখন জোর করে টেনে নেব আর ছাড়াতেই পারবে না।
কেন কেন তুমি এইভাবে আমাকে কাছে ডাকো বারবার? কেন কাছে ডাকো আমাকে?
তুমি ঘামছো শুভ, এত ইতস্তত কিসের? শরীর এভাবেই কথা বলে শুভ।
আমি কিন্তু তোমাকে অন্য চোখে দেখেছিলাম বৌদি।
আমি তো তোমার চোখে লোভই দেখেছি, তুমি সেটা ভালো বলতে পারবে। ওই অনেকটা বইয়ের পাতা উল্টানোর মতো, যে বইয়ের লেখক আর পাঠক তুমি নিজেই।
এভাবে কিন্তু সবটা বোঝানো যায় না।
যাই বই কি, তোমার দাদা আর আমি যখন এক হয়ে যাই তখন দুজন দুজনকে ভালোবাসায় ভিজিয়ে দিই। সমর্পণের যে আনন্দ, সেটা তোমাকেও পেতে হবে শুভ।
আর যদি আমি চাই নিজেকে সেই একইভাবে তোমার কাছে সমর্পণ করতে, মেনে নেবে তো?
মেনে নিলেও মনে নিতে পারবো না, অধিকারের প্রশ্ন আসবে, তখন সামলাতে পারবে তো?
তাহলে কেন আমাকে দুর্বল করে দিচ্ছ?
তোমাকে পথ দেখাচ্ছি শুভ, নিজেকে চেনো, এভাবে অন্ধকারে থেকো না, নিজের মানুষকে খুঁজে নাও।
বৌদি, আমি এখন আসছি, রাত বাড়ছে।
শুভ।